সাম্প্রতিক বন্যায় দেশের ১১ জেলায় এ পর্যন্ত ৫২ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ফেনীতে সর্বোচ্চ ১৭ জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এছাড়া বন্যায় প্রায় ১০,৭২,৫৭৯টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে বলে জানানো হয়েছে। বন্যায় আক্রান্ত জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। তবে সিলেট জেলা থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী বন্যা পরিস্থিতির সার্বিক উন্নতি হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, ৬৮টি উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন পৌরসভা ৪৯২টি। ১১ জেলায় মোট ১০,৭২,৫৭৯টি পরিবারে ক্ষতিগ্রস্ত হয়েছেন ৫৪,৮০,৪৬৩ জন।
১১টি জেলার ৬৮টি উপজেলা প্লাবিত অবস্থায় রয়েছে এবং ইউনিয়নের সংখ্যা হচ্ছে ৪৯২, দুই ক্ষেত্রেই কিন্তু কমেছে। আর পানিবন্দী পরিবারের সংখ্যা ১১ জেলায় ১০,৭২,৫৭৯টি, ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা হচ্ছে ৫৪,৮০,৪৬৩। মৃতের সংখ্যা এই জায়গায় একটু পরিবর্তন আছে। মৃতের সংখ্যা হচ্ছে ৫২ জন, পুরুষ হচ্ছে ৪০, মহিলা ৫, শিশু ৭। এর মধ্যে কুমিল্লায় ১৪ জন, ফেনীতে ১৭ জন, চট্টগ্রামে ৬ জন, খাগড়াছড়ি ১, নোয়াখালী ৮, ব্রাহ্মণবাড়িয়া ১, লক্ষ্মীপুর ১, কক্সবাজার ৩ এবং মৌলভীবাজারে ১। মৌলভীবাজারে যে দুজন নিখোঁজ ছিল তাদের একজনের মৃতদেহ পাওয়া গেছে, আরেকজন এখনও নিখোঁজ রয়েছেন।
যারা বন্যার্তদের সহযোগিতা করবেন তাদের কাছ থেকে আমরা চেক গ্রহণ করব, চেক, পে অর্ডার ইত্যাদি আমরা গ্রহণ করব এবং এগুলি প্রত্যেক দিন ওনার প্রধান উপদেষ্টা মহোদয়ের ত্রাণ তহবিলে আমরা জমা করে দেব। এইভাবে গ্রহণ করার প্রেক্ষিতটা হচ্ছে অনেক ব্যক্তি এবং প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছেন যে সরাসরি প্রধান উপদেষ্টা মহোদয়ের হাতে ত্রাণ এই সহায়তা দিবেন, কিন্তু ওনার ব্যস্ততার কারণে ওনার পক্ষে এটা সম্ভব হচ্ছে না বলে এটা আমাদেরকে গ্রহণ করবার জন্য উনি অনুরোধ করেছেন। সেই নিরিখে আমরা এখানে গ্রহণ করছি।